নমস্কার বন্ধুরা, Ami Pampi, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে বানাবো খেজুর গুড়ের নারকেল নাড়ু। এই দুর্গাপূজাতে প্রত্যেক বাড়িতেই নারকেল নাড়ু হয়, চিনি দিয়ে নয়তো ক্ষীর দিয়ে নয়তো বা গুড় দিয়ে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো খেজুর গুড় দিয়ে নারকেল নাড়ু। আর এই নারকেল নাড়ু বানানো খুবই সহজ। আমি জানি তোমরা প্রত্যেকেই খুব ভালো বানাতে পারো, তবুও আজকে আমি দেখাচ্ছি যারা একদম নতুন নারকেল নাড়ু একদমই যারা বানাতে পারো না তাদের জন্য। দেখো, প্রথমে খেজুর গুড়টাকে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। এটা নোড়া দিয়ে ভেঙে নিলেও হবে, তবে এভাবে যদি গ্রেট করে নাও তাহলে নারকেল নাড়ুটা বেশ ভালো হবে। আর নারকেল আমি আগেই কুড়ে নিয়েছি। এখন যেটা করব, সব কিছু আমি মেপে নেব। গুড় এবং নারকেল দুটোই মেপে ব্যবহার করবে, তাহলে দেখবে একদম পারফেক্ট হবে। গুড়ের নারকেল নাড়ুতে গুড়ের পরিমাণটা ভীষণ গুরুত্বপূর্ণ, মানে কম যদি দাও তাহলে দেখবে নাড়ু ঠিকঠাক বাঁধা যাচ্ছে না, আবার বেশি হলে খেতে গুড় গুড় লাগবে, খেতে ভালো লাগবে না। তাই অবশ্যই নারকেল আর গুড়টাকে মেপে ব্যবহার করবে। একটা মাঝারি সাইজের নারকেল এটা মেপে নিলাম, দেখো দু কাপ হলো। এখন নারকেলটাকে হাত দিয়ে চটকে নিচ্ছি। নাড়ু বানানোর আগে অবশ্যই এভাবে একবার চটকে নেবে, দেখবে নাড়ুগুলো খুবই সুন্দর হবে, মুখের মধ্যে একদম মিলিয়ে যাবে। আমার চ্যানেলে চিনির নারকেল নাড়ু রেসিপিও দেওয়া আছে, তোমরা যারা দেখোনি তারা দেখে নিতে পারো। এখন চলো গুড়টাকে মেপে নিই। এই যে গ্রেট করা খেজুরের গুড়টা কাপের মধ্যে দিচ্ছি। এক কাপ একদম ভর্তি ভর্তি দেব না, প্রায় এক কাপ মতো দেব। দেখো এক কাপের থেকে সামান্য কিছুটা কম দিয়েছি। তোমরা চাইলে ভর্তি ভর্তি এক কাপও দিতে পারো, তাতে মিষ্টিটা একটু বেশি হবে। আমি কম মিষ্টি করব বলে এক কাপের থেকে কম গুড় দিলাম। এখন গুড় আর কোরানো নারকেলটাকে হাত দিয়ে ভালো করে চটকে এটাকে মাখিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এভাবে নারকেল ও গুড়টাকে যদি মিশিয়ে নেওয়ার পর পাক করো তাহলে দেখবে পাকটা খুব সুন্দর হবে এবং পাক তাড়াতাড়ি চলে আসবে। এখন কড়াইয়ের মধ্যে এই মাখানো নারকেল আর গুড় দিচ্ছি। নারকেল নাড়ুতে সাধারণত এলাচের গুঁড়ো দেওয়া হয়ে থাকে, আমি কিন্তু এলাচ গুঁড়ো দিচ্ছি না। যেহেতু খেজুর গুড়ের নারকেল নাড়ু বানাচ্ছি, খেজুরের গুড়ের একটা সুন্দর গন্ধ আছে, এলাচ গুঁড়ো দিলে সে গন্ধটা ঢাকা পড়ে যাবে, তাই আমি এলাচ গুঁড়ো আর দিচ্ছি না। এভাবে একবার পাকটাকে চেক করে নেবে। এভাবে অল্প একটু পাক হাতের মধ্যে নিয়ে দেখবে, যদি গোল হয় তাহলে বুঝবে পাক হয়ে গেছে। দেখো এখনও কিন্তু গোল হয়নি, তাই এটাকে এখন কম আঁচে নাড়াচাড়া করে পাকটাকে করে নিচ্ছি। এটা খেজুর গুড় দিয়ে দেখাচ্ছি তোমাদের, তোমরা এইভাবেই আখের গুড় দিয়েও করে নিতে পারো, মাপটা ওই একই রকম হবে। একদম লো ফ্লেমে নেড়ে যাচ্ছি। এভাবে নাড়তে নাড়তে যখন দেখবে মণ্ড পাকিয়ে যাচ্ছে, মানে কড়াইয়ের তলা ছেড়ে দিচ্ছে, তখন বুঝবে পাক হয়ে গেছে। আর একবার হাত দিয়ে চেকও করে নিতে পারো। এটা প্রচণ্ড গরম, সাবধানে অল্প একটু নিয়ে এভাবে গোল করে দেখবে, যদি গোল হয় তাহলে বুঝবে পাক হয়ে গেছে। দেখো গোল হচ্ছে, তার মানে পাক হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অফ করে এটা নামিয়ে নিচ্ছি।
হালকা ঠান্ডা করে নেব, তার জন্য এভাবে ছড়িয়ে দিলাম। তবে একদম ঠান্ডা করে নিও না, তাহলে কিন্তু নাড়ুগুলো ভালোভাবে তৈরি হবে না। এখন হাতের মধ্যে অল্প একটু ঘি নিয়ে নিচ্ছি। হাতের মধ্যে অল্প একটু ঘি অথবা তেল লাগিয়ে নেবে, তাহলে দেখবে নাড়ুগুলো পাকানো বেশ ভালো হচ্ছে এবং নাড়ুগুলোর মধ্যে একটা চকচকে ভাবও চলে আসবে। অল্প একটু নারকেল ও গুড়ের পাক হাতের মধ্যে নিয়ে এভাবে প্রথমে মণ্ড পাকিয়ে নেওয়ার পর দুই হাতের তালুর সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দর নাড়ুগুলোকে তৈরি করে নিতে হবে। দেখো একটা হয়ে গেল। অষ্টমী স্পেশাল জল খাবারের রেসিপি আমার চ্যানেলে দিয়ে দিয়েছি, তোমরা যারা দেখোনি প্লিজ তারা দেখে নিও। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সবটাই তৈরি করা হয়ে গেছে। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্টও শেয়ার করতে ভুলো না।